সব বাবা মায়েরই স্বপ্ন থাকে তাদের সন্তান যেন সফল হয়, ভালো মানুষ হয়। কিন্তু এর সঠিক রাস্তাটা ঠিক কোনটা? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজ করে বোঝার চেষ্টা করব। যৌথ অভিভাবকত্বের একটা পরিষ্কার রূপরেখা দেখব, যা কিছু মৌলিক নীতির উপর ভিত্তি করে তৈরি। চলুন বিষয়টার গভীরে যাওয়া যাক।
এই যে প্রশ্নটা, এটা কিন্তু কম বেশি সব বাবা মায়ের মনেই ঘুরপাক খায়, তাই না? এটা খুবই স্বাভাবিক একটা প্রশ্ন। আর আজকের এই বিশ্লেষণটা ঠিক এই প্রশ্নেরই একটা কাঠামোবদ্ধ উত্তর খুঁজে বের করার চেষ্টা করবে।
সফলভাবেই সন্তানকে বড় করার মূল মন্ত্রটা কি জানেন? একদম সহজ কিন্তু খুব শক্তিশালী একটা আইডিয়া। সন্তানকে মানুষ করাটা বাবা আর মা দুজনেরই একটা যৌথ মিশন। এটা কোনো একজনের কাজ না, এটা একটা পার্টনারশিপ, যেখানে দায়িত্বটা কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে ভাগ করে নিতে হয়।
তো এই যে পার্টনারশিপের কথা বললাম, এর প্রথম ভিত্তিটা কি? এর প্রথম এবং সবচেয়ে জরুরি স্তম্ভটা হল সন্তানের জন্য এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে থাকবে ভরপুর ভালোবাসা আর নিরাপত্তা।
এখন এই স্লাইডে যা দেখানো হচ্ছে, এটা কিন্তু ভীষণ জরুরি একটা ব্যাপার। দেখুন, একদিকে আছে দায়িত্ব ভাগ করে নেওয়ার মানসিকতা, যা একটা পরিবারে শান্তি নিয়ে আসে। আর ঠিক তার উল্টো দিকে আছে একে অপরের ওপর দোষ চাপিয়ে দেওয়া, যা শুধু সম্পর্কে তিক্ততা আর চাপ তৈরি করে। একটা শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য প্রথমটা যে কতটা দরকারি তা আর বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, ভালোবাসা মানে তো শুধু ভালোবাসি বলা নয়, তাই না? এটা কাজে করে দেখাতে হয়। যেমন সন্তানের প্রতি ধৈর্য ধরে স্নেহ দেখানো, ও যখন কিছু বলতে চায় তখন ডিস্ট্র্যাক্ট না হয়ে মন দিয়ে শোনা, আর সবচেয়ে বড় কথা, ওর অনুভূতিগুলো বোঝার চেষ্টা করা। এই ছোট ছোট কাজগুলোই কিন্তু বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কের ভিতটাকে একদম মজবুত করে দেয়।
আর এত কিছুর পরেও সব কিছুর ঊর্ধ্বে হলো এই একটা লাইন: একটা শিশুর জন্য নিজের বাড়িটা যদি পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা না হয়, তাহলে আর কোথায় হবে? এই নিরাপত্তা কিন্তু শুধু শারীরিক না, মানসিকও। বাবা মায়ের সবচেয়ে বড় দায়িত্বগুলোর একটা হলো এই নিরাপদ আশ্রয়টা নিশ্চিত করা।
আচ্ছা, যখন একটা শিশু ভালোবাসা আর নিরাপত্তা পায় তখন কি হয়? তখন সে নতুন কিছু শেখার জন্য মানসিকভাবে তৈরি হয়। আর এখান থেকেই আমাদের রূপরেখার দ্বিতীয় স্তম্ভের শুরু, পথ নির্দেশ, যার ভেতরে আছে নৈতিকতা আর শৃঙ্খলাবোধের শিক্ষা।
প্যারেন্টিংয়ের জগতে একটা একটা কথা খুব প্রচলিত আছে, আর সেটা 100% সত্যি। আমরা আমাদের সন্তানকে মুখে যা বলি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হল তারা আমাদের যা করতে দেখে। সততা, সম্মান, ভালো ব্যবহার, এইসব শেখানোর সবচেয়ে ভালো উপায় হল নিজেদের জীবনে এগুলোর চর্চা করা।
শৃঙ্খলা বা ডিসিপ্লিনের কথা শুনলেই আমাদের মাথায় রাগারাগি বা বকাঝকার ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। এর একটা খুব সুন্দর প্রক্রিয়া আছে। প্রথমত, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তাকে বুঝিয়ে বলা। দ্বিতীয়ত, শাসন যদি করতেই হয় সেটা রাগের মাথায় নয়, বরং যুক্তি দিয়ে করা। ধরুন দেয়ালে আঁকছে, তাকে বকা না দিয়ে বোঝানো যেতে পারে যে এতে দেয়ালটা নোংরা হচ্ছে, এর চেয়ে কাগজে আঁকলে আরও সুন্দর লাগবে। আর সবশেষে অবশ্যই নিজে তার জন্য একটা আদর্শ হয়ে ওঠা।
অনেক পরিবারে নৈতিক শিক্ষার একটা বড় অংশ জুড়ে থাকে ধর্মীয় বিশ্বাস। যেমন ধরুন প্রার্থনা করা, হালাল হারামের মতো বিষয়গুলো জানা, কিংবা ধর্মগ্রন্থের আলোকে কোনটা ভালো আর কোনটা মন্দ সে শিক্ষা পাওয়া। এই বিষয়গুলো অনেক শিশুর নৈতিক কাঠামোকে আরও শক্তিশালী করতে সাহায্য করে।
বেশ, নৈতিকতার ভিত্তি তো গড়া হলো। এর পরের ধাপটা কি? এর পরের ধাপ হল সন্তানকে বাইরের দুনিয়ার জন্য প্রস্তুত করা। আমাদের এই রূপরেখার তৃতীয় এবং শেষ স্তম্ভটাই হলো এই প্রস্তুতি, যার মধ্যে আছে শিক্ষা আর চারপাশের জগৎ থেকে সুরক্ষা।
সন্তানের পড়াশোনায় সাহায্য করা মানে কি শুধু ওর হোমওয়ার্কটা করিয়ে দেওয়া? না, একদমই না। এর মানে হল ওর ভেতরে কোনো বিশেষ প্রতিভা লুকিয়ে আছে কি না সেটা খুঁজে বের করা আর তাকে উৎসাহ দেওয়া। পুঁথিগত বিদ্যার পাশাপাশি জীবনের জন্য দরকারি কিছু বাস্তব জ্ঞান, যেমন টাকা পয়সার মদিদিদ বা মানুষের সাথে মেশার মতো বিষয়গুলো শেখানোটা সমান জরুরি।
আজকের যুগে সুরক্ষা বা সেফটির ব্যাপারটা কিন্তু বেশ জটিল হয়ে গেছে। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা তুলে ধরা হয়েছে। ডিজিটাল জগতে মানে ইন্টারনেট বা মোবাইলে সে কি করছে সেদিকে যেমন খেয়াল রাখা দরকার, তেমনি বাস্তব জগতে ওর বন্ধুবান্ধব কারা, পরিবেশটা কেমন সেটাও দেখতে হবে। আর শারীরিক স্বাস্থ্য মানে ঠিকমতো খাওয়া দাওয়া, ঘুম, এগুলো তো সবকিছুর ভিত্তি।
তো আমরা এতক্ষণ ধরে ভালোবাসা, নৈতিকতা, শিক্ষা, সুরক্ষা এইসব বড় বড় বিষয় নিয়ে কথা বললাম। কিন্তু এই সবগুলোকে একসূত্রে বাঁধে কোনটা জানেন? সেই একটাই জিনিস, ঐক্যবদ্ধ অভিভাবকত্ব। সব কিছু এসে এই একটা বিন্দুতেই মিলিত হয়।
এই স্লাইডটা দেখুন, পুরো ব্যাপারটা কি সুন্দরভাবে এক ছবিতে চলে এসেছে। বাবা এবং মা দুজনে মিলে একটা টিম, আর যখন একটা টিম একসঙ্গে একই লক্ষ্যে কাজ করে তখনই কিন্তু সেরা ফলাফলটা আসে। সন্তানের বেড়ে ওঠার সুযোগটাও তখন সবচেয়ে ভালো হয়।
আর দিনের শেষে এটাই হলো আসল কথা। ভালোবাসা, নৈতিকতা, শিক্ষা, সুরক্ষা, এই সব কিছুর সফল প্রয়োগ তখনই সম্ভব যখন পরিবারে একটা শান্ত আর ঐক্যবদ্ধ পরিবেশ থাকে। এটাই একটা শিশুর সুস্থ মানসিক বিকাশের মূল চাবিকাঠি।
তো এই পুরো আলোচনাটা শেষে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। এই যে আমরা একটা ব্লুপ্রিন্ট দেখলাম, ভালোবাসা, পথ নির্দেশ আর প্রস্তুতি, এর কোন জায়গাটাতে মনে হচ্ছে নিজেদের পরিবারে আরেকটু বেশি নজর দেওয়া যেতে পারে? এটা নিয়ে ভাবার জন্য সবার কাছে অনুরোধ রইল।